জোসে মরিনহো যদি ব্রাজিল পরবর্তী কোচ হয় তাহলে কেমন হবে? ব্রাজিল এমন একটা দল যেখানে কোনো ধরনের কোনো অপশনের অভাব হয় না, তবে তাদের ব্যবহার করা জানতে হবে। কোন খেলোয়াড়কে কোন পজিশনে খেলালে ভালো হবে তা জোসে মরিনহোর থেকে ভালো কেউ জানে না। কুইক অ্যাটাককে শিল্পে পরিণত করেছেন জোসে মরিনহো। তবে ব্রাজিলে তার আগমন কতটুকু ভালো হবে তা বলা যাচ্ছে না, তবে অন্তত তিতে ডরিভালের থেকে ভালো হবে এটা বলাই যায়। আর ড্রেসিং রুম সামলানো কিংবা প্লেয়ারদের নিয়মমাফিক চালানো, এগুলোতে ওনার চেয়ে পারদর্শী খুব কম কোচ আছেন। জোসে মরিনহোর ট্যাকটিক্স মূলত ডিফেন্সের উপরে বেশি, যাতে প্রতিপক্ষ কোনো সুযোগ বা ফাঁকা জায়গা না পায় এবং বল দখলে কয়েকজন মিডফিল্ডার অনবরত প্রেসিং করতে থাকে এবং বল দখল করতে পারলেই আক্রমণ করে সবাই মিলে এবং দ্রুত আক্রমণ করার জন্য কয়েকজন স্পিড অ্যাটাকার একাদশে রাখেন তিনি। আর ব্রাজিলে তার অভাব নেই, প্রতিপক্ষ কিছু বোঝার আগেই অ্যাটাক হয় ওনার অধীনে। আর এটাই মূলত মরিনহোর স্পেশাল ট্যাকটিক্স। মরিনহো ব্রাজিল পরবর্তী কোচ হলে কেমন হবে জানিয়ে দিতে পারেন কমেন্ট বক্সে। খেলার সকল আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।